মুসলিম জাতিদের কুফর বর্বর নির্যাতন করে আসতেছে ওই ইসরায়েলের কুখ্যাত সন্ত্রাসী বাহিনীরা, ইসরায়েলের কুত্তা বাহিনীরা। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের মতামত থাকতে পারে, কিন্তু যখন আমাদের মুসলমানদের কোরআনের উপর, আমাদের মুসলিম ভাইদের উপর, আমাদের আল্লাহর উপর, আমাদের নবীর উপর কটূক্তি আসবে, তখন আমরা কেউ আমরা আর মতামত থাকতে পারবো না। আমরা সকলেই একই প্ল্যাটফর্মের মধ্যে আছে ওই কুখ্যাত লাখ কুত্তার বিরুদ্ধে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়তে হবে এবং আমাদের মুসলমান ভাইদের রক্ত নিয়ে হরি খেলা খেলতে তাদেরকে আর দেওয়া হবে না। الذين معه أشداء على الكفار رحماء بينهم. وقال رسول الله صلى الله عليه وسلم المسلم أخو المسلم. অধ্যকার ওলামা মাশায়েখ ও তৌহিদি জনতার উদ্যোগে আজকের এই ফিলিস্তিন আজকের এই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েল বিরোধী সম্মেলনের সকল আগত মুসলমান তৌহিদি জনতাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একত্রিত হয়েছি, আমরা সকলেই জানি আমরা মুসলমান জাতি, আমাদের প্রত্যেকেরই একজন আল্লাহ আছেন, আমাদের প্রত্যেকেরই একজন নবী আছেন, আমাদের প্রত্যেকেরই একটা জীবন ব্যবস্থা আল কোরআনে কারিম আছেন। আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের প্রত্যেকের এই জীবন ব্যবস্থা হিসেবে আমাদের নবী, আমাদের আল্লাহ, আমাদের কোরআনকে সঙ্গে নিয়ে যতজন মুসলিম হিসেবে সমস্ত পৃথিবীতে বসবাস করবেন, আমাদের সবাইকে পরস্পরের ভাই হিসেবে ঘোষণা করেছেন বিশ্ব নবী মায়ার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সূত্রপাতে ফিলিস্তিনের নিরীহ শিশু থেকে নিয়ে, ফিলিস্তিনের মহিলাদেরকে নিয়ে, ফিলিস্তিনের সমস্ত মুসলমান জাতি আজকে এই আমাদের বাংলাদেশের মুসলমানদের বাইরে মুসলমানদের জাতিগত ভাই, এবং আমরা একই সূত্রে গাঁথা কোরআনে কারিমের সৈনিক, আল্লাহ প্রেমিক, এবং আমরা সবাই একই জাতি, মুসলিম জাতি। আর আমাদের এই মুসলিম জাতিদের কুফর বর্বর নির্যাতন করে আসতেছে ওই ইসরায়েলের কুখ্যাত সন্ত্রাসী বাহিনীরা, ইসরায়েলের কুত্তা বাহিনীরা। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের মতামত থাকতে পারে, কিন্তু যখন আমাদের মুসলমানদের কোরআনের উপর, আমাদের মুসলিম ভাইদের উপর, আমাদের আল্লাহর উপর, আমাদের নবীর উপর কটূক্তি আসবে, তখন আমরা কেউ আমরা আর মতামত থাকতে পারবো না। আমরা সকলেই একই প্ল্যাটফর্মের মধ্যে আছে ওই কুখ্যাত লাখ কুত্তার বিরুদ্ধে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়তে হবে এবং আমাদের মুসলমান ভাইদের রক্ত নিয়ে হরি খেলা খেলতে তাদেরকে আর দেওয়া হবে না।
কারণ মুসলমান জাতি সিংহের জাতি, মুসলমান জাতি কখনো ঘুমিয়ে থাকার জাতি নয়। আমাদের পার্শ্ববর্তী ভারত, এরা তো আমাদেরকে বারবার পরীক্ষা করতেছে। আমরা পরীক্ষা দিতে প্রস্তুত আছি, ওই ইসরায়েলের বিরুদ্ধেও পরীক্ষা দিতে আমরা প্রস্তুত আছি। আমি একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করে দিই, যখন আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে আমির মুয়াবিয়া এবং আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে একটু সংঘর্ষ দেখা দিয়েছিল, তখন রোম সম্রাটের কুত্তার বাচ্চারা, লাল কুত্তা বাহিনীরা বলেছিল, হে আমির মুয়াবিয়া, তুমি আলীর সাথে যুদ্ধে জড়িয়ে পড়ো, যদি যুদ্ধে লাগো তাহলে আমাদের যত সেনাবাহিনী লাগে, অস্ত্র শস্ত্র লাগে, সবগুলো দিয়া আমরা তুমি আলীর আলীর বিরুদ্ধে তুমি মুয়াবিয়ার পাশে থাকতে আমরা রাজি আছি। তখন আমির মুয়াবিয়া বলেছিলেন, হে ইহুদির লাল কুত্তার বাচ্চারা, আলীও মুসলমান, আমিও মুসলমান, আলীর বিরুদ্ধে যদি তোমার সৈন্য প্রেরিত হয়, সর্বপ্রথম যুদ্ধের ময়দানে যারা তোমার মোকাবেলা করবে তারাই হবে আমি আমির মুয়াবিয়ার মুসলিম বাহিনী। এই জন্য আল্লাহ পাক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমরা মুসলিম সম্প্রদায় পরস্পরের মধ্যে সবাই হব, ওই লাল কুত্তার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে আমরা কাঁধে কাঁধ মিলিয়া তাদের বিরুদ্ধে লড়াই করতে, জিহাদ করতে, জীবন দিতে সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।